পৃথিবী এখন নান্দনিক ইলেকট্রনিক প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করছে। তো সেক্ষেত্রে যেহেতু এটা একটা বৃহৎ পরিসরে ডিজিটাল প্ল্যাটফর্মে একটা ট্যুরিজম মেলা হচ্ছে, তো এইখানে আমরা পৃথিবীর সব ইনফরমেশন কিন্তু খুব ডিজিটাল প্ল্যাটফর্মে পেয়ে যাচ্ছি, যেটা ম্যানুয়াল করে দ্রুত এটাকে কিন্তু পাওয়া সম্ভব না। তো আমরা যেহেতু পৃথিবী এখন একে অপরের সাথে ন্যানো সেকেন্ডের মধ্যে কানেক্টিং হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা আমাদের প্রত্যাশা যে আমাদের পণ্যটি এখানে যদি আমরা অংশগ্রহণ করাই বা উপস্থিত হই, তাহলে এটা পৃথিবীর মানুষের কাছে এটা খুব দ্রুত ছড়িয়ে পড়বে যে আমরা আসলে কী নিয়ে কাজ করছি, ট্যুরিজমের সাথে আমাদের যে রিয়েল এস্টেট সেটা কী নিয়ে কাজ করছি, সেটা খুব দ্রুত মানুষের হৃদয়ে আমাদের তথ্যগুলো জেনে যাবে। এই জানানোর জন্য এবং তাদেরকে কি সুবিধা দিতে পারবো সেই প্রত্যাশা নিয়েই কিন্তু আমরা আপনাদের এই ট্যুরিজমে আমরা অংশগ্রহণ করছি। দেখুন, আমরা একটা প্রকল্প, যেহেতু আমাদের স্বপ্নভূমি আবাসন প্রকল্প মানুষের মৌলিক চাহিদার একটি উল্লেখযোগ্য একটা পার্ট, তো এখানে একটা আমাদের আবাসন প্রকল্পকে যদি মানুষের সান্নিধ্যে সুন্দরভাবে তাদের কাছে এটা ভোগ্য পণ্য হিসেবে উপস্থাপন করতে চাই, তাহলে সেগুলোর কিছু বৈশিষ্ট্য থাকে। তা আমাদের বৈশিষ্ট্যটা হচ্ছে এই মেলার মাধ্যমে যে আমরা কিভাবে কাজ করছি, আমাদের কাজের ধরন কেমন, আমাদের জায়গাটি কোথায়, আমরা আমাদের প্রকল্পে কি কি ব্যবস্থা রাখতেছি মানুষের সুন্দর জীবনযাপনের জন্য, এইগুলো নিয়ে আমরা সাধারণত এ করতেছি। আর অফারের বিষয়টা হচ্ছে যে আমরা ভালো জিনিসটির জন্য ভালো পরিবেশ তৈরি করা, মানে আবাসনে ভালো পরিবেশ তৈরি করা, এটাই হচ্ছে আমাদের সম্মানিত গ্রাহকের জন্য সুন্দর একটি অফার বলে আমি মনে করি। দেখুন, এখানে বাংলাদেশ রিয়েল এস্টেট এবং পর্যটন একে অপরের সাথে জড়িত, এটা একে অপরের সাথে তাল মিলিয়েই পৃথিবীতে বিচরণ করছে, একটা আরেকটার মাধ্যমে বহিঃপ্রকাশ ঘটছে। আর এখানে সরকারের যে নীতিমালা আছে, এখানে আপনারাও জেনে থাকবেন যে আমরা যেভাবে কাজ করছি সরকারের সাথে সম্পূর্ণ নীতিমালা মেনেই কাজ করার চেষ্টা করছি। তবে কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে লেন্দি প্রক্রিয়া আছে সরকারের সাথে, এইগুলো যদি জমির, যেহেতু আবাসন প্রকল্প আমাদের জমির বিষয়, এই জমির বিষয় যদি আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা অনলাইন ভিত্তিক হয়, যেহেতু আমরা ইলেকট্রনিক প্ল্যাটফর্মে পৃথিবী ঘুরছে, এটা যদি বাংলাদেশের সব জায়গায় যদি এটা রেজিস্ট্রেশন প্রক্রিয়াটাও যদি অনলাইন ভিত্তিক হয়, যে আমরা সব ডকুমেন্ট দিব ক্রেতা এবং বিক্রেতার মাধ্যমে, একটা অনলাইনের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে, অনলাইনের দ্রুত মিউটেশন, মানে তথ্য উপাত্ত যদি সব ঠিক থাকে, এই এই কাজটা যদি আমাদের গভর্নমেন্ট যদি দ্রুত করে দেন, যদিও কিছু কিছু করছে, আরও দ্রুত করে দেন, তাহলে আমরা আমাদের কাজটি খুব সফলভাবে মানুষের যে আবাসন সমস্যা এটা অনেকাংশে সমাধান হয়ে যাবে বলে আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি। আমরা যেভাবে কাজ করছি মূলত মানুষের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে কাজ করছি। তো এখানে ভূমি প্রপার্টিজ লিমিটেডের আবাসন প্রকল্প স্বপ্নভূমি একটা দারুণভাবে মানুষকে স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্য কাজ করছে। কিভাবে কাজ করছে দেখেন, আমরা স্বপ্নভূমি যখন শুরু করেছি মানুষের সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করেছি যে তারা আসলে প্লটগুলো কী ধরনের চায়, তারা কতদিনে এটা বাস্তবায়ন দেখতে চায়, তারা এটাকে কতভাবে সাজানো যায়, এই জিনিসগুলো নিয়ে আমরা তাদের সাথে বসেছি, কথা বলেছি। তো স্বপ্নভূমি হচ্ছে ডে ওয়ান থেকে কাজ শুরু করেছে। আমরা উনিশ সালের শেষের দিকে স্বপ্নভূমি আবাসন প্রকল্পটি শুরু করেছি। সেখানে সেক্টর ছিল এক, দুই, তিন। তা আমাদের কমিটমেন্ট আছে যে পঁচিশ সালের মধ্যে আমরা একটা সুন্দর পরিবেশ নিয়ে আসব। তো এই পরিবেশটা নিয়ে আসার জন্য আমরা ডে ওয়ান থেকে ভরাট করেছি, রাস্তা করেছি, প্লট রেডি করেছি, খেলার মাঠ করেছি এবং এখনও নিয়মিত কাজগুলো চলছে। তো এই যে ডে ওয়ান থেকে মানুষের সাথে যে কমিটমেন্ট করেছি, এই কমিটমেন্টের সাথে যখন তারা হয়তো কিছুদিন পরে আবার দেখতে গিয়েছে, আবার এক বছর পর দেখতে গিয়েছে, দেখছে যে যে কয়বারই গিয়েছে প্রত্যেকবারই কোনো না কোনো ডেভেলপমেন্ট প্রজেক্টটা হয়েছে। তো এইটা সম্মানিত ক্লায়েন্টদেরকে দারুণভাবে মুগ্ধ করেছে এবং আমাকে অনেকভাবে এই বিষয়গুলোকে মানে সুন্দরভাবে আমাকে বলেছেন যে আমরা আমরা আপনাদের কাজ দেখে আসলে আমাদের খুব ভালো লাগছে যে আপনারা, আমরা দুই মাস পরে যাই বা চার মাস পরে যাই, গেলেই দেখি যে প্রজেক্টের কোনো না কোনো ডেভেলপমেন্ট হয়েছে। তো আমরা মানুষের সন্তুষ্টি বা আত্মবিশ্বাসের জন্য যে কাজটি করেছি সেটি হচ্ছে ডে ওয়ান থেকে কাজ করেছি, রাস্তা করেছি, বৃক্ষরোপণ করেছি, খেলার মাঠ করেছি, প্লট রেডি করেছি, প্লট হ্যান্ডওভার করেছি। তো এই জিনিসগুলোই আমার কাছে মনে হয় যে মা একটা মানুষের স্বপ্ন যখন বাস্তবায়ন হয়, হাতে পায়, তখন সে এটার আত্মতৃপ্তির চূড়ান্ত জায়গায় থাকে। তো আমরা সেই মান সম্মানিত ক্লায়েন্টের আত্মতৃপ্তির চূড়ান্ত জায়গায়, সম্মানের জায়গায় থাকার চেষ্টা করছি এবং এই সেক্টরে ভালো কিছু করার জন্য একটা সুন্দর একটা আত্মপ্রত্যয় নিয়ে আমরা ইলেকট্রনিক যুগে আমরা ঘোরাফেরা করার চেষ্টা করছি। আমরা সবসময় গ্রাহকের সন্তুষ্টি লাভের জন্যই কাজ করছি। আমাদের প্রকল্প এখন একটাই, স্বপ্নভূমি আবাসন প্রকল্প, সেটা সেক্টর ওয়ান টু থ্রি কাজ অলমোস্ট শেষের দিকে, আর দ্বিতীয় ফেজ শুরু হবে স্বপ্নভূমি টু। তো আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কম্পিটিশন কমিটির আমি মেম্বার মনোনীত হয়েছি। তো বাংলাদেশে এখন যেহেতু ফুটবল একটা নবজাগরণের নান্দনিক ছন্দে পৃথিবীর বুকে কিন্তু বাংলাদেশ অবস্থান করতে যাচ্ছে, তো আমরা যেহেতু ফুটবলকে খেলাকে ভালোবাসি, ফুটবলের সাথে সম্পৃক্ত আছি, তো আমি আমার এই প্রকল্পটিকে phase one, phase two, three এভাবে তৈরি করে মানুষের হৃদয়ে একটা নান্দনিক ছন্দে একটা জায়গা দখল করার জন্য কিন্তু আমি কাজ করছি। আশা করি আপনাদের সবর সবার সহযোগিতায় আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং সুন্দর কিছু প্রত্যাশা নিয়ে মানুষের সাথে দীর্ঘদিন এই স্বপ্নভূমি আবাসন প্রকল্পটি ভূমি প্রপার্টিজ লিমিটেড সুন্দরভাবে এগিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। দেশে যে ধরনের বিজনেস করি, এটা হচ্ছে যে আন্তর্জাতিক বাজারকে ধরার জন্যই কিন্তু আমরা এই কাজগুলো করি। যে আমরা ইনিশিয়াল একটা প্রোডাক্টের কাজ শুরু করি, তখন কিন্তু আসলে ফলো করে আন্তর্জাতিক বাজারকে। তো সেই জায়গাটি থেকে আমরা যেটা মনে করি যে আমরা এই যে ট্যুরিজম ফেয়ার যেটা আপনারা করতেছেন, এরকম অসংখ্য ফেয়ার হচ্ছে, তো এই মেলাগুলোতে যদি আমরা অংশগ্রহণ করি তাহলে আমরা আন্তর্জাতিক বাজারের বিষয়গুলো আরও আত্ম উপলব্ধি করতে পারবো এবং আমাদের পণ্যের কোথায় ল্যাকিংস আছে এবং মানুষের স্বপ্ন পূরণে কোথায় আমরা এটা মানে বুঝতে পারতেছি না, তাহলে এই মেলাগুলোতে যদি আমরা অংশগ্রহণ করি, ডিজিটাল প্ল্যাটফর্মে যদি আমাদের পণ্যগুলো নিয়ে আরও বেশি প্রচার প্রচারণা করি এবং এটার উপর যদি আমরা সুন্দরভাবে চোখ রাখতে পারি, তাহলে আন্তর্জাতিক বাজারের সাথে আমাদের কিন্তু আর কোনো পার্থক্য থাকবে না। মানে বা আন্তর্জাতিক বাজারে বাংলাদেশকেও কিন্তু অন্য কিছু কিছু পণ্যের দিক থেকে অন্যান্য দেশ কিন্তু আমাদেরকে ফলো করে। তো আমরাও কিন্তু আন্তর্জাতিক বাজারে অনেক ভালো ভালো প্রতিষ্ঠানকে, বিশেষ করে রিয়েল এস্টেট যে কোম্পানিগুলো আছে আমরা ফলো করি। তো আমরা এখন যেটা বর্তমান প্রেক্ষাপটে আমরা কিন্তু কোনো অংশেই কিন্তু এখন মানে নিচের দিকে নাই, আমরা আন্তর্জাতিক বাজারের সাথেই আন্তর্জাতিক যে বিষয়গুলো আছে এই আবাসনের ক্ষেত্রে সেগুলো কিন্তু আমরা ফলো করে কিন্তু আমরা আজকে বাংলাদেশে যত সুন্দর সুন্দর বিল্ডিং দেখবেন বা হাউজিং কোম্পানি যত সুন্দর সুন্দর হয়েছে, এটা কিন্তু সেটারই সূত্র ধরে কিন্তু হয়েছে। তার মানে আমরা আন্তর্জাতিক বাজারে ইতিমধ্যে ভালো কাজ করার জন্য যে বিষয়গুলো ফলো করার দরকার, সেগুলো টিকে থাকার দরকার, সেই ক্ষেত্রে আমাদের যে কোয়ালিটি এনশিওর করার দরকার এবং পণ্যটি মানে ফ্ল্যাট বা প্লটটি কত সুন্দর হতে পারে সেটা কিন্তু ফলো করে আমরা কাজ করছি। এখানে মনে রাখতে হবে যে একটা মানুষের বসবাসের জন্য তার পরিবেশ, আপনার রাস্তা, আলো বাতাস, আশেপাশের যে পরিবেশ, শিক্ষা ব্যবস্থা, সুপার শপ, খেলার মাঠ, এগুলা যদি উন্মুক্ত এবং সুন্দর রাখা যায় তাহলে এটা অনেক চমৎকার হবে এবং আমাদের যে আন্তর্জাতিক যে বিষয়গুলো আছে সেটার সাথে আমরা মিলিয়ে আসলে নিজেদেরকে আরও সামনের দিকে এগিয়ে নিতে পারবো বলে এটা আমরা বিশ্বাস করি। আমরা ভূমি প্রপার্টিজ লিমিটেড নিয়ে যে কাজটি করতেছি সেটি হচ্ছে যে গ্রাহকরা আমাদের মূল শক্তি, গ্রাহকের আস্থা অর্জন করা আমাদের মূল কাজ। তো আমরা গ্রাহকের আস্থা অর্জনের জন্য যে মূল কাজটি সেটা হচ্ছে প্রজেক্ট ডেভেলপমেন্ট এবং নির্দিষ্ট টাইমে ওটাকে হস্তান্তর করা সম্মানিত গ্রাহকদের কাছে। আমরা সেই কাজটি করতেছি এবং যেহেতু গ্রাহক আমাদের মূল শক্তি, আমরা তাদের স্বপ্ন পূরণে ডেভেলপমেন্টই হচ্ছে তার মূল কাজ। তো আমরা তাদের উদ্দেশ্যে তাদের প্রোডাক্টটি সঠিক সময়ে দেওয়ার জন্য আমরা নির্দিষ্ট টাইমের মধ্যে কাজ শেষ করার চেষ্টা করছি। আশা করি আমাদের এই কাজই তাদের যখন হাতে পেয়ে যাবে বা পাচ্ছে যারা, তারা তাদের অনেক ভালো লাগার বিষয় তৈরি হচ্ছে এবং তাদের জন্য আমার বার্তা থাকবে যে আপনারা বেশি বেশি সঠিকভাবে তথ্য যাচাই বাছাই করে এগিয়ে আসুন। যারা ভালো কাজ করতেছে আশা করি আরও ভালো কাজ তারা করতে পারবে, যেমন স্বপ্নভূমি করে যাচ্ছে নির্দিষ্ট টাইমের মধ্যে। দোয়া করি যে সকল গ্রাহক ভালো থাক এবং আমরা তাদের যে দায়িত্ব নিয়েছি সেই কাজটি সঠিকভাবে করে যেতে চাই।